ওই একটা সুবিধা আছে, ওই ব্যাসপুর ঘুরে যাইতে হয়, অনেক কষ্ট। আগাড়ি ঘুরে আরেকটা হচ্ছে, মানে অনেক কষ্ট ওর কথা কি বলবো। আর এই নৌকার জন্য আমাদের অনেক সুবিধা।
জি, এই পাশতে আমাদের এই পাশটা সুবিধাজনক ব্যাপার।
প্রিয় দর্শক মণ্ডলী, রূপসী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। এই মুহূর্তে অবস্থান করেছি ঝিনাইদহ শৈলকুপা থানার নিত্যানন্দপুর বাওরে। দেখুন কত সুন্দর মনোরম একটা পরিবেশ। একটি নৌকা আছে, সেই নৌকা পারাপার হওয়ার জন্য একজনের 10 টাকা করে ভাড়া লাগে। দেখুন বাওরটা কত সুন্দর। তো আজকে এখানে চলে আসলাম এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য এবং আপনাদেরকেও দেখাবো এইখানে প্রতিনিয়ত কেমন মানুষ এখানে ঘুরতে আসে, সমস্ত কিছু।
আর টিউবওয়েলটা অনেক সময় পানি পিপাসা লাগে, অনেক বাইরের লোক আসে এখানে হয়তো পিকনিকও করে, খাওয়া দাওয়া করে, বেড়াইতেও আসে, পানির সমস্যা হয়, এই কারণে আমরা টিউবওয়েলটা এখানে দিছি।
কত সুন্দর একটি মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে। এই বাওরটিতে কিন্তু প্রচুর পরিমাণ মাছ। এই ঘাটটির নাম হচ্ছে খেয়াঘাট। আর এই ঘাটের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য এক একজনের মাথা পিছু টাকা লাগে মাত্র 10 টাকা করে।
নৌকা পারাপার দিয়ে যাইতে হলে আপনাদের কি সুবিধাজনক মনে হয়?
জি, এই পাশতে আমাদের এই পাশটা সুবিধাজনক ব্যাপার।
নৌকা থেকে পার হন নাকি?
জি।
ও, কিসে পড়াশোনা করেন আপনি?
আমি ক্লাস 9-এ পড়ি।
9-এ পড়াশোনা করেন।
জি।
প্রতিনিয়তই?
জি।
যদি নৌকা যে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে চলাচল করেন?
ওই একটা সুবিধা আছে, ওই ব্যাসপুর ঘুরে যাইতে হয়, অনেক কষ্ট। আগাড়ি ঘুরে আরেকটা হচ্ছে, মানে অনেক কষ্ট ওর কথা কি বলবো। আর এই নৌকার জন্য আমাদের অনেক সুবিধা।
যাওয়া যেই ভাড়াটা পাওনা হয় এটা দেওয়া লাগে কিনা?
এগুলো আমাদের স্কুল থেকেই দিয়ে দেয় আমাদের, এটার জন্য স্যার। আর তাছাড়া গ্রামবাসী ইনারা পারাপার হয়, ওনারা 5 টাকা 10 টাকা মানে যার যেই এগুলো দিয়ে যায়, কিন্তু আমাদের স্টুডেন্ট এগুলো স্যার।
আচ্ছা, আসা যাওয়ার জন্য কোনো ভাড়া দেওয়া লাগে
না?
এটা তো আমরা শুনেছি বাসে ছাড়, কিন্তু এই নৌকায় যে ছাড় এটা তো জানা ছিল না।
তো
স্টুডেন্ট এই জন্য এই ভাড়াটা কি স্কুল কর্তৃপক্ষ দিয়ে দেয় নাকি স্যার?
হ্যাঁ, ওই আমি নিত্যানন্দপুর হাজী মোহাম্মদ শামসুদ্দিন।
কোন স্কুলে পড়াশোনা করে তোমার?